তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
কেসে ভাই? ভাই তিনশো তিরিশ টাকা ভাই।
আমরা নিজে ডাইং, নিজে সুতাতে কাপড় তৈরি করে, কাপড়েতে সব কিছু আমরা নিজেরা তৈরি, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এই ভাই কেন ভাই?
দেন দেন ভাই, দেন ভাই, দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব, হ্যাঁ সব দিয়ে দিব ভাই, দেখেন দেখেন।
হ্যাঁ ভাই, ভাই সব দিয়ে দেবেন ভাই। ভাই মাথা কেটে গেছে ভাই তিনশো।
এখন ভাই ঈদের অফার, ঈদের অফার, পরে কিন্তু আর এডি ভাই তো না টাকা ভাই, সব দিয়ে দিব, সব দিয়ে দিব, তিনশো তিরিশ, সব কিছু সব কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি এখন তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই কেসে ভাই? আচ্ছা
ষাট ফিট বড় চাদর তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা ভাই।
কত ভাই? কত ভাই? ও
এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো, এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো, হ্যাঁ ভাই তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা ভাই।
এটা তিনশো তিরিশ। আমরা হ্যাঁ দেখেন, দেখার মতন কালেকশন, চোখে মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি।
লা হ্যাঁ আচ্ছা এই দেখেন, এটা
এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি হচ্ছে কম রেটে কেউ দিতে পারবো না।
দেখেন রুমের গেটআপ চেঞ্জ ভাই।
হ্যাঁ এইসব চাদর একটা ঘরে তো আর ভাবতো না। দেখেন তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আনকমন কিছু করে সব কিছু আমরা করি ভাই।
আহ কালেকশনটা দেখেন।
এই যদি এটা কালেকশন সংগ্রহ করতে না পারে পরে আর পারতো না।
ও
এটা রানিং প্রোডাক্ট, নর্মাল কোন কালেকশন দেখানো হইব না।
আচ্ছা এটা কত ভাই? ওরে ভাই, হুম হুম
হাই কোয়ালিটির কাপড় বিক্রি করি। দেখেন পাঁচ ফুলের চাদর পাঁচ টাকা দেখে পরে ভাই পুরো বাংলাদেশের লোক আছে। দেখেন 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 দেখেন, দেখা শেষ হইব না।
ওরে কালেকশন ভাই, ভাই কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাস আসুক নাকি ভাই?
দেখেন ভিজিট করে দেখেন। হ্যাঁ তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ। এই যে মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি এখন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
কেসে ভাই তিনশো তিরিশ টাকা বেডশিট ভাই, এটা সত্যি ভাই রে?
হ্যাঁ ভাই সত্যি, আট ফিট সাত ফিট চাদর বড় চাদর, হ্যাঁ আট ফিট সাত ফিট বড় চাদর তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ ভাই তিনশো তিরিশ, তিনশো।
সাত ফিট বাই আট ফিট ভাই, কত ভাই? তিনশো তিরিশ ভাই। ভাই আপনারা কি তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ ভাই আমরা নিজেরা তৈরি করি।
এরকম পারেন কেন ভাই?
দেন দেন ভাই, দেন ভাই, দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব, হ্যাঁ সব দিয়ে দিব ভাই, দেখেন দেখেন।
এই ভাই কেন ভাই? হ্যাঁ ভাই, ভাই সব দিয়ে দেবেন ভাই। ভাই মাথা কেটে গেছে ভাই, তিনশো তিরিশ।
হ্যাঁ ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ ভাই সব দিয়ে দিব।
হ্যাঁ ভাই, এ ভাই, ভাই থান থান কি আপনারা তৈরি করেন ভাই?
হ্যাঁ ভাই এনে দেখেন ভাই কারখানা থেকে তৈরি করে নিয়েছে এখন গরম করছে।
ও আপনাদের ডাইং আছে আপনাদের?
হ্যাঁ আমরা নিজে করাই সুতার তো ধরেন কাপড় তৈরি করি, কাপড়ের তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
আচ্ছা ভাই মেলা ভাই, ঈদ মেলা।
হ্যাঁ মেলা ভাই, মেলা মেলা। হ্যাঁ এখন ভাই ঈদের অফার, ঈদের অফার, পরে কিন্তু আর এডি পাইতো না, পরে কিন্তু আর পাইতো না।
হ্যাঁ ভাই, হে ভাই আপনি ভাই কি পরিমাণ খেলেছেন ভাই এগুলো?
হ্যাঁ অসংখ্য কালার, এই দেখেন ভাই হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
তো ভিউয়ার্স দেখেন গাউসিয়ার ভিতরে বৃহত্তম একটা শোরুম বেডশিট বাংলাদেশের ভিতরে দেখেন একদম নাম করা সেই বেডশিট তিনশো তিরিশ টাকা দেবেন নাকি ভাই? ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ ভাই দিতানু, একশো পার্সেন্ট দিতানু
একশো পার্সেন্ট দিতে পারবেন ভাই? ভাই কি কি বেডশিট আছে আপনার আছে ভাই?
ভাই। আমি দেখেন চায়না চাদর আছে, টুইল চাদর আছে, যে টুইল আছে, বেডরুম আছে, বাটিক আছে, মোম বাটিক, সব বাটিক, এটি এক ফুল এক ফুলের চাদর, হোম টেক্সের, পাকিস্তান ইয়ামিনের বেডরুমের সব, মানে চাদরের জগতে যা আছে, চাদরের ব্যবসা করতে হলে যা দরকার সব কিছু অঙ্গ আছে ভাই।
আছে। হুম আচ্ছা আচ্ছা ভাই এইদিকে দি ভাই, ভাই পিছনে তো চমৎকার চমৎকার, ওরে ভাই। হুম হুম হ্যাঁ আপনার কাছে ভাই?
আমরা সুতার থেকে কাপড় তৈরি করি, কাপড়ের একটা ডাইং করে কাটিং করে সব কিছু।
হুম আজকের ভিডিওতে সব ডিসকাউন্ট দেবেন ভাই।
হ্যাঁ ভাই সব কিছুর মাঝে ডিসকাউন্ট আছে।
আচ্ছা আজ
আজকে অফার ভাই, অফারে বন্যা বয় দেব।
ভাই সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই আমাদের ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা, পুলিশ ফাঁড়ি মেন গলি, দোকান নাম্বার হলো তিনশো চার, আর দোকান নাম হলো বাই বাই ফেব্রিক্স।
হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন ভাই ভাই ফেব্রিক্স কিন্তু দেশের বাইরে বানাইতেছে,
ভাই আমরা কিন্তু একটা কথা কই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, ম্যাক্সিমাম ছয় হাজার টাকা কাপড় নিতে হইব, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব, তাহলে বুকিং কনফার্ম হইব।
সম্পূর্ণ পাইকারি, না হলে হবে না। চলেন কিছু কালেকশন দেখি এখন ভাই, চলেন ভাই।
হ্যাঁ ভাই কিছুই দেখাইতে।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন চায়না চাদর, এটা মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ।
কত ভাই? তিনশো তিরিশ টাকা ভাই। ওকে নেক্সট ভাই।
দেখেন
দেখেন ভিউয়ার্স কি পরিমাণে কালেকশন দেখা পাচ্ছি। মেলা দেখাবো না ভাই?
এই চাদরের মেলা ভাই, হ্যাঁ চাদরের মেলা দেখেন,
চাদর মেলা। হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন, ওরে বেডশিট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এগুলো কত করে ভাই?
দেখেন একটা চাদর, এটা তিনশো তিরিশ দামটা, হ্যাঁ তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
এগুলো তিনশো তিরিশ টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই দিতানু, এটা সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
ওকে আচ্ছা ওকে।
দেখেন দেখাম যা দেখাম সব আনকমন ডিজাইন ভাই।
তারপরে ভাই এ ভাই এটা পালন করতে ভাই, এটা আনকমন ভাই,
একবার আজকে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি, আজকে তৈরি করে নিয়ে আসছি ভাই, আজকে তৈরি করে নিয়ে আসছি আজকে।
আজকে তো এটা ভাই। ওরে বেডশিট ভাই মাশাআল্লাহ।
দেখেন দেখার মতন কালেকশন, চোখে লাগা থাকার মতন কালেকশন।
আচ্ছা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা, হুম সাতশো আশি টাকা
হ্যাঁ ওকে। তারপরে ভাই এই যে দেখেন, আমরা দেখেন ভিউয়ার্স আজকে চমৎকার চমৎকার বেশি দেখাবো।
ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, দেখলেই নিতে হইব না, দেখলেই নিতে হইব না। দেখেন আজকে যে পরিমাণ কালেকশন দেখাম সব ঈদ কালেকশন, ঈদের কালেকশন, ঈদের মাল।
আচ্ছা ঈদ কালেকশন। হ্যাঁ ভাই কত ভাই এটা?
হ্যাঁ ঈদের মাল ভাই। দেখেন এটা চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
ওকে নেক্সট ভাই।
দেখেন ধরো
হুম এই যে দেখেন, এই একটা বেডশিট দেখেন, ওরে বেডশিটটা দেখেন। হুম ওরে কালেকশন দেখেন।
দেখেন বেডরুমের চাদর,
এটা কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই বেডশিট।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হ্যাঁ বেডশিট দেখেন আজকে নতুন নতুন কালেকশন দেখাম ভাই, ঈদ কালেকশন।
ওকে তারপরে ভাই হুম ওকে ঈদ কালেকশন ভাই।
হুম ঈদের কালেকশন দেখেন।
হুম এই যে দেখেন ভাই, ও হুম
এই যে দেখেন ভাই একটা চাদর আজকে মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি, আজকে আজকে মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি তিনশো তিরিশ।
আচ্ছা এটা কত ভাই? তিনশো তিরিশ। হ্যাঁ
হ্যাঁ এটার দাম হইল সাতশো আশি টাকা, আটশো টাকা দাম, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ডিসকাউন্ট দিয়ে। ওকে নেক্সট ভাই। আচ্ছা হুম ভাই একটু পিছু দেখান, একটু পিছু দেখান, পিছু দেখান।
দেখেন আরেকটা বেডরুমের চাদর,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ওকে, হ্যাঁ এই দেখেন,
তোমার কইছিলাম চাদরটা আগে
হুম এই দেখেন, এটা কত ভাই?
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ।
ওকে মাশাআল্লাহ। নেক্সট দেখাচ্ছেন ভাই,
দেখছেন, দেখেন আরেকটা চাদর দেখেন, দেখার মতন কালেকশন।
হুম দেখার মতো তাই না ভাই?
আজকে যা দেখাম সবকিছু ভাইরাল কালেকশন।
হ্যাঁ
বাই বাই ফেব্রিক্স মানে ভাইরাল, বাই বাই ফেব্রিক্স মানে আমরা বিশ্বের প্রায় পঞ্চাশটা দেশে কাছাকাছি বাই বেশি দিছি, পঞ্চাশটা দেশে অলরেডি চলে গেছে।
ভাই পঞ্চাশটা দেশে ভাই। কত ভাই এটা ভাই?
এটা চারশো টাকা।
চারশো টাকা ভাই।
হ্যাঁ চারশো টাকা ভাই।
এত কম দামে কিভাবে দেন ভাই আপনারা ভাই?
আমরা নিজেরা তৈরি করি, নিজেরা সব কিছু করি, রঙের তে দইরা, ডাঙের তে দইরা সব কিছু আঙ্গ, কাপড়ের তে সুতার তে দইরা সব কিছু আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা কম দিতে পারি।
হুম হুম আচ্ছা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আঙ্গ চেয়ে কমে কেউ দিতে পারবো না। মার্কেট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আঙ্গ চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না। আর একটা কাপড়ে এক কর সঙ্গ যাবে না, এটা পাঁচশো টাকা।
এটা কত ভাই? পাঁচশো টাকা। হ্যাঁ
আর একটা কাপড় এক কর সঙ্গ যাইব না, এরকম কাপড় বিক্রি করি আমরা চ্যালেঞ্জ করে।
ওকে। হুম ওরে ভাই
আজকে যা দেখাম ভাই সব কিছু ভাইরাল ডিজাইন।
সব ভাইরাল ড্রেস। হ্যাঁ ভাই সব ভাইরাল।
হ্যাঁ সব ভাইরাল ডিজাইন।
দেখেন রুমের গেটআপ চেঞ্জ ভাই
হ্যাঁ এইসব চাদর একটা ঘরে থাকলে ঘরে গেট আপ টু রঙের গেট আপ টু চেঞ্জ হয়ে ঘরে।
এরকম তাই না ভাই?
হ্যাঁ এটা সাতশো আশি টাকা।
ওকে তারপরে ভাই দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার বেডশিট দেখেন।
আজ দেখার মতন কালেকশন ভাই, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন নাই, এখন ঈদের কালেকশন।
হুম
এখন যদি ঈদের কালেকশন সংগ্রহ করতে না পারে পরে কিন্তু আর ভাবতো না।
হ্যাঁ আহ চারশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
দেখেন এটা চারশো টাকা ভাই। হ্যাঁ চারশো টাকা। হ্যাঁ দিয়ে দিতেছি ভাই, এই পাঁচশো টাকা বাঁচতাম, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা ভাই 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 কত ভাই ভাই?
হুম ভাই, হ্যাঁ তিনশো তিরিশ।
তিনশো তিরিশ ভাই। আচ্ছা দেখেন এই যে ভিউয়ার্স দেখেন কি চমৎকার, কত ভাই? দান দাও দেখান একদম।
বড়
দেখেন ভিউয়ার্স ভাইয়ের কাছে তো কালেকশন শেষ, কাস্টমার দেখাইছেন।
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
হ্যাঁ ভাই এটা কত ভাই?
এটা এটা সাতশো টাকা, তিনশো তিরিশ।
হ্যাঁ ভাই ভাই আচ্ছা তিনশো তিরিশ।
হ্যাঁ তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
আরে ভাই সব মেলা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই চাদরে মেলা, চাদরে মেলা, তিনশো তিরিশ।
ওকে তারপরে ভাই হুম এই যে দেখেন। আচ্ছা ওকে এই যে দেখেন কালেকশন দেখেন।
এটা দেখেন, দেখার মতন কালেকশন দেখছেন, দেখলে ভালো লাগবো।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এগুলো দেখলে রুমের
আপনার ভিউয়ারদের বলবেন এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, দেখলে নিতে হইবে না, দেখলে চলবো, দেখলে চাদরে প্রেমে পড়ে দেবে, এরকম চাদর দেখলে নিতে হইবে না, দেখলে চাদরে প্রেমে পড়ে দেবে।
আহ তাহলে বুঝতে পারবেন সব। হুম কি করেন ভাই? ভাই আপনার তো প্রেমে পড়ে ভাই অনেক মেয়েরা ভাই, শুধু জাদু দেখে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনারা হয়তো কত চাদর নিচ্ছেন দেখছেন না। বাই বাই ফেব্রিক্স মানে আনকমন, বাই বাই ফেব্রিক্স মানে আনকমন।
এই যে দেখেন ওরে কালেকশনটা দেখেন। এটা কত ভাই?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা এই একটা চাদর দেখেন ভাই।
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা। দেখেন দেখার মতন একটা চাদর।
আচ্ছা হুম ভাই কত থেকে শুরু হয় ভাই এটা ভাই?
তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত চাদর।
হ্যাঁ ভাই কত ভাই?
তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো, এটা সাতশো আশি টাকা।
এটা কত ভাই? ওকে তারপরে ভাই
দেখেন এরকম
হুম এগুলো কোথা থেকে আনেন ভাই এত কালেকশন ভাই?
ভাই আমরা নিজেরা তৈরি করি কাপড়, সুতাতে কাপড় তৈরি, কাপড়ের ধরেন ডাইং করি, ডাইংয়ের কাটিং করে সব কিছু করে সব কিছু আমরা করি ভাই।
হ্যাঁ
এই জন্য আমরা সবচেয়ে কম দিতে পারি।
ও আচ্ছা
আমরা হচ্ছে কমে, এইটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে তারপরে ভাই
দেখেন দেখার মতন কালেকশন। আজকে তা দেখাম সব ভাইরাল কালেকশন, ঈদের কালেকশন।
ভাইরাল বেশি না?
এখন যদি ঈদের কালেকশন সংগ্রহ করতে না পারে পরে আর পারতো না। দেখেন এটা ছয়শো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র ছয়শো ষাট টাকা।
ও এটা কত ভাই? ছয়শো ষাট টাকা। হ্যাঁ
হ্যাঁ নড়াইল চ্যানেলে টিভি কথা করে বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো আশি টাকা দিতাম, এখন বিশ টাকা ছাড় দিয়ে দিলাম আপনার চ্যানেল উপলক্ষে।
আচ্ছা হুম ওকে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
দেখেন দেখেন দেখার মতন কালেকশন।
কত করে ভাই এগুলো?
এটা পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা
আজকে যা দেখাম সব ভাইরাল কালেকশন।
হুম ওরে ভাই সব দামি মাল।
আজকে কোন নর্মাল কোন কালেকশন দেখানো হইব না। দেখেন দেখলে সব এইসব চাদরে একটা চাদরে রুমে থাকে, রুমে গেট আপ চেঞ্জ হয়ে যাবে এরকম একটা চাদর।
আচ্ছা কত ভাই এটা ভাই?
এটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
হুম সাতশো আশি।
আচ্ছা দেই এই যে দেখেন।
দেখেন দেখ দেখ চলবো, দেখলে রঙের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
ও
দেখছেন দেখার মতন কালেকশন।
হুম কতটা ভাই?
এটা ছয়শো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ ছয়শো ষাট টাকা।
কালেকশন দেখেন সব চমৎকার।
দেখেন কালেকশন, আমগো কোনো কোনো কোয়ালিটি নেই, আমগো সব হাই কোয়ালিটির কাপড় বিক্রি করি। দেখেন দেখার মতন একটা কালেকশন।
হুম, কতটা ভাই?
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
কতটা?
দেখেন, দেখলে চলবো।
ওকে।
দেখছেন পুরাটা জমিনের ভিতরে ফুল, ফুল আর ফুল, ফুলের একের মেলা বয়া দিছি।
হুম হুম, তারপরে ফুলের মেলা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ভাই, কত থেকে শুরু ভাই?
এটা তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
ভাই কত ভাই? কত ভাই? কত ভাই কোন? আরে ভাই দেখেন কি চমৎকার বেডশিট না ভাই?
হ্যাঁ দেখেন তিনশো তিরিশ টাকা, এটা দাম সাতশো আশি টাকা।
আচ্ছা, কত এটা? ওকে, ছয়শো আশি টাকা। হ্যাঁ, শুরু হলো তিনশো তিরিশ টাকা থেকে।
হুম, হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু।
এই যে ভাই কত ভাই এটা ভাই? ভাই কত থেকে শুরু ভাই?
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ।
হ্যাঁ ভাই তিনশো তিরিশ। আচ্ছা,
এর দাম হলো সাতশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো ষাট টাকা।
ওকে। হুম, এইগুলো ভাই পান কনে ভাই, এত এত আনকমন।
ভাই আমরা নিজেরা তৈরি করি ঈদ, ঈদের কালেকশন ভাই। এখন ঈদ আয় হচ্ছে, এখন ঈদের কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন পর এখন নিতে হইব, কয়দিন পরে কিন্তু পুরা যাবো।
হুম, ও
দেখেন চাদর, দেখছেন, দেখার মতন কালেকশন।
কতটা ভাই?
তিনশো তিরিশ, এটা দাম হলো সাতশো আশি টাকা।
ও ওকে, কালেকশন কি রে ভাই, সব আনকমন তাই না ভাই?
আর সব আনকমন কালেকশন দেখেন। হ্যাঁ, এটার দাম হইতেছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, চারশো টাকা মাত্র এগুলো।
দেখেন বাই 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 ফেব্রিক্স মানে আনকমন।
আচ্ছা, এত কম দামে দিয়ে দিচ্ছেন ভাই। এই যে দেখেন আনকমন হোম টেক্সে বেশি না ভাই?
দেখেন একটা রানিং এক, হ্যাঁ হোম ট্যাক্সের চাদর, এটা রানিং প্রোডাক্ট।
আচ্ছা, এটা কত ভাই?
হ্যাঁ, এটা ছয়শো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা ছয়শো ষাট টাকা রাখুন বলোকে।
এটা কত ভাই? ভাই ছয়শো ষাট টাকা দেবেন তো ভাই? পয়সার দাম।
হ্যাঁ ভাই অবশ্যই দিব। আর কি রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
কেউ যদি বলে এক কষ রং দিয়ে থাকে, এর প্রতি দশটা চাদর দেওয়া হইব ভাই।
ওরে ভাই এরকম ভাই?
হ্যাঁ, আমরা রং কষের ব্যাপারে আমরা একশো পার্সেন্ট ইয়া থাকি, কেয়ারফুল থাকি।
হ্যাঁ ভাই কথা কয় না। এই যে দেখেন,
দেখেন
ওরে কালেকশন দেখেন একদম দেখার মতো মাশাল্লাহ।
দেখেন দেখার মতন কালেকশন, দেখছেন, দেখেন দেখার মতন কালেকশন।
কত ভাই এটা?
এটা তিনশো তিরিশ, হ্যাঁ মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
বাটিক কেন দাও?
এই যে দেখেন বাটিক আছে ভাই,
হ্যাঁ বাটিক, বাটিক এটা আমরা নিজেরা তৈরি করি। দেখেন দেখার মতন বাটিক।
হুম, দেখার মতো বাটিক। হ্যাঁ, হুম, কত এটা ভাই?
এটা পাঁচ ফুলের চাদর, পাঁচ ফুলের, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, বাটিকের দোনো দোনো পিঠ ব্যবহার করতে পারবো।
ও দুটো ভিডিও করতে পারবে, হ্যাঁ সেরকম করে দিচ্ছেন।
দেখেন দেখেন দেখছেন, মনে হইলো এক সাইড উল্টায় আরেক সাইড ব্যবহার করবো।
ও সেরকম।
দেখছেন, দেখেন দেখার মতন কালেকশন।
হুম, ওকে, তারপরে
আজকে যাই দেখাম সব আনকমন ডিজাইন, আজকে নর্মাল কোনো ডিজাইন নইতো না ভাই।
হ্যাঁ
এখন ঈদ ঈদ হলো গিয়ে ঈদের কালেকশন, দেখছেন মাত্র পাঁচশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন। হুম, কত ভাই? পাঁচশো টাকা। ওকে, সব বাইরে হয়েছে না ভাই?
যা দেখাম সবকিছু বাইরের কালেকশন, কোনো নর্মাল কালেকশন নাই।
ওরে ভাই এই দেখেন কত থেকে শুরু ভাই?
দেখেন এটা তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আনকমন।
কত ভাই? হুম, আরে ভাই কি আনকমন ভাই এগুলো ভাই, ছয়শো ষাট টাকা দাম এর।
এটা ছয়শো ষাট টাকা। হ্যাঁ ছয়শো ষাট টাকা রাখুন ভাই, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয়শো ষাট টাকা।
আচ্ছা, শুরু হলো তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ শুরু তিনশো তিরিশ টাকা, আর সাতশো আশি টাকা পর্যন্ত দাম আছে।
হুম, এই যে দেখেন আনকমন।
দেখেন ভাই আনকমন কারে কয়,
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
দেখছেন আনকমন কারে কয়।
হুম, কত ভাই এটা?
দেখছেন?
দেখেন
হুম, কত ভাই এটা?
এটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
দেখছেন, দেখতে ভালো লাগবো, দেখতে ভালো লাগবো, ভালো লাগার মতন কালেকশন।
হুম, কাপড় কি সেই কাপড় দেখেন। আরো আছে না ভাই?
হ্যাঁ অভাব নাই, আর কিছু আছে, কয়েকটা কালেকশন আছে, দেন।
আচ্ছা দেখেন, দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন আছে, থান থান কাপড় আছে ভাইদের কাছে। আসেন আসেন, দেখলে পছন্দ হবে আপনাদের,
ভাই। আমরা চাই যারা কাছাকাছি আছে এরা আঙ্গ দোকানে একবার ভিজিট করে যাক, দেখলে নিতে হইব না, মানে ভিজিট করে দেখতে থাক, দেখতে পরে ভাই গত মঙ্গলবার একজন আইছে দুই লাখ টাকা কাপড় নিছে, দোকানটা দেখতে দেখতে দুই লাখ টাকা কাপড় নিছে।
দেখতে এসে। মাশাআল্লাহ, দেখেন এই দেখেন, দেখছেন?
কয় ভাই এত জানতাম না, কয় জানলে ভাই দশ লাখ টাকা লয়ে এলাম চাদর না না এত এত কালেকশন ভাই।
হুম, ও ওকে,
কারণ আঙ্গ চাদর আমরা চাই যারা কাছাকাছি আছে এরা একবার ভিজিট করে দাও। পুরা বাংলাদেশে তো আঙ্গ লোক আসে চাদর নিয়ে যায়, পুরা বাংলাদেশে তো লোক আসে।
হুম,
দেখেন সাতশো আশি টাকা।
ওরে কালেকশন ভাই, কত ভাই? সাতশো আশি টাকা। হ্যাঁ ওকে, তারপরে
হুম চারশো আশি টাকা। দেখেন দেখার মতন কালেকশন, দেখলেই ভালো লাগবে এরকম চাদর গিরি।
হুম, ওরে ভাই, এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও।
দেখেন দেখলেই ভালো লাগবে, একবার নতুন কালেকশন।
হুম, কত কত ভাই এটা?
এটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। হ্যাঁ ওকে, দেখেন ভাইদের কালেকশন দেখেন, কি পরিমাণ কালেকশন দিয়ে আসে, এই দেখেন হাজার হাজার কালেকশন।
হাজার হাজার কালেকশন ভাই, শুরু আছে শেষ নেই, কইলাম না আঙ্গ শুরু আছে শেষ নেই।
হ্যাঁ ভাই, শুরু শেষ নেই। হুম
দাম দর বাট একটু দাম দর।
হুম, এটা কত ভাই?
হুম এটা তিনশো তিরিশ টাকা ভাই।
এটা কত? ওকে, নেক্সট ভাই,
দেখছেন, দেখেন তিনশো তিরিশ টাকা। জানো
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ কি ফুটে এসেছে চমৎকার।
দেখেন ভাই ঈদের কালেকশন দেখছেন, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
দেখেন কত থেকে শুরু ভাই? হ্যাঁ আচ্ছা ওকে, কত ভাই এটা ভাই?
দেখছেন তিনশো তিরিশ, তিনশো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
হুম হ্যাঁ একবার হাই কোয়ালিটি।
এটা হাই কোয়ালিটি তাই না ভাই? আরো হুম,
এই চাদর থাকলে দুই চার পাঁচ বছরকে দশ বছরও কিছু হইতো না, থাক শেষ হয়ে যাবে, তাও চাদরের রং কষা কিচ্ছু হইব না, এরকম চাদর ভাই।
দশ বছর কিছু হবে না। হুম হুম, ওরে ভাই কোয়ালিটি দেখছেন?
দেখেন দেখার মতন চাদর,
হুম, কত কত ভাই এটা?
দেখার মতন চাদর। এটা ছয়শো ষাট টাকা রাখুন।
ছয় ষাট টাকা। হ্যাঁ
হুম আজকে ভাই সবচেয়ে কমায় দিলাম ঈদের কালেকশন, ঈদ হচ্ছে সবকিছু মানে ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা,
একটা চাদর দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেচতাম, চারশো পাঁচশো টাকা রাখতেছি এখন ঈদ কালেকশন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হুম, ওরে ভাই কমাই দিচ্ছেন হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই সব কমাই দিছি,
হুম, ওকে,
এখন সব কিছু কমাই দিলাম। ঈদ কালেকশন, ঈদের সব কিছু দাম কমায় রাখলাম। দেখেন
ওরে ভাই এই যে দেখেন কত ভাই এটা?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ ভাই তিনশো তিরিশ টাকা। দেখেন আমি কিছু কালেকশন দেখাম, বেশি দেখাবো না, দেখেন আর কয়েকটা কালেকশন বেশি না।
আরো দেখাবেন ভাই? আরো কয়টা দেখাবেন?
হ্যাঁ আর কয়েকটা দেখাইতেছি, দেখেন
দেখান দেখি দেই। হুম, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন
হুম হুম, চারশো টাকা।
দেখলে ভালো লাগবে এরকম কালেকশন, মাত্র চারশো টাকা।
হ্যাঁ ওকে, তারপরে ভাই
হ্যাঁ চারশো টাকা। দেখেন ধরো দেখেন, এইটা দেখেন ভাই, কারখানা থেকে এই দেখেন, দইরা দেখেন কাপড়টা কোয়ালিটি কি দেখেন।
এই যে দেখেন কোয়ালিটি কি ভাই এগুলো ভাই? ওরে ভাই কত ভাই, কত থেকে শুরু ভাই?
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো আশি টাকা।
ওকে প্রাইসটা কতটা ভাই? সাতশো আশি টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই ভাই আরো দেখাবেন ভাই?
হ্যাঁ, সাতশো আশি টাকা। হ্যাঁ, আর দুইটা আচ্ছা দূর
আচ্ছা এই যে দেখেন কালেকশনে ভাই দেখেন কমতি নাই ভিউয়ার্স,
দেখেন, শুরু আছে শেষ নেই, কোনো শুরু আছে শেষ নেই, এরকম চাদর শুরু আছে।
শুরু হচ্ছে শেষ নাই ভাই।
আমরা যদি সাত দিন চাদর দেখাই তারপরেও চাদরের শেষ হইব না।
কি কয় রে ভাই, সত্যি নাই ভাই?
হ্যাঁ ভাই সত্যি, সাত দিন দেখাইলে শেষ হইব না।
ও মাশাআল্লাহ, পাইকারি দেয় না ভাই?
দেখেন, হ্যাঁ পাইকারি, এটা ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
কোনো খুচরা হবে না আপনাদের নাকি ভাই? ওকে তারপরে ভাই
দেখেন আরেকটা বড় ফুলের দেখাইতেছি।
আচ্ছা আরো আছে ভাই?
হ্যাঁ শুরু আছে শেষ নেই, কই আপনাদের বাই বাই ফেব্রিক্সের তো চাদর দেখান শুরু করলে সাত দিন দেখাইলেও শেষ হইব না।
ও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ওরে কালেকশন দেখেন। এটা কত ভাই?
এটা সাতশো আশি টাকা ভাই, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। হ্যাঁ ভাই লাস্ট একটা দেখা দিন ভাই, এটা শেষ।
শেষ, এটা দেখাইতেছি শেষ।
ওকে এই যে দেখেন, এগুলো দেখলে শোরুম রাখলে বিক্রি হবে তাই না ভাই?
মানে দেখ দেখ কই আপনার শোরুম দেখতে ইয়া ভিজিট করতে পাঁচ লাখ টাকা ফুলের জায়গা।
এরকম ভাই?
হ্যাঁ এরকম আমরা চাই যারা কাছাকাছি আছে দোকানটা একবার ভিজিট করে দেখে।
আচ্ছা হ্যাঁ আসুক নাকি ভাই? ওরে কালেকশনে ভাই কত ভাই এটা?
হ্যাঁ অবশ্যই। এটা সাতশো আশি টাকা ভাই।
ওকে তবে লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের।
এটা গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি মেন গলি। আর দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স, আর দোকান নাম্বার হলো তিনশো চার।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না, আবার বোঝাতে ম্যাক্সিমাম দশ পিসের নিচে হয়ে যাতে করে ফোন না দেয় ভাই।
সব পাইকারি।
আমরা এমনি ব্যস্ত থাকি, হাজার হাজার ফোন আসে।
ওকে
আমরা যারা দশ পিসের উপর নিব ব্যবসা করবো, শুধু এটার জন্য আমরা এই সবটা।
ওকে আসসালামু আলাইকুম।